জীবন বিধানের মধ্যে আপনি অন্য কারো মতামত বা মতবাদ ঢুকাতে পারবেন না, ঢুকালে আপনি বিপদে পড়বেন। এবং সেটাই আমরা করছি, আর বিপদে পড়ছি, আর বিপদ থেকে আমরা উদ্ধার পাচ্ছি না। আল্লাহ হিফাজত করুন। তো এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওদের উদ্ভট উদ্ভট অনেক ধরনের দাবি আছে, এই দাবিগুলো আপনি শুনবেন না, এই সকল দাবি আপনার শোনার দরকার নাই। এবং একদিকে ওরা দাবি করে এক এক রকম, আবার কি করে, আবার আপনাকে কষ্ট দেয়, দাবি মানেন না, ওদের কথা শোনেন না। মুরব্বীরা যা বলবে এদের যদি আপনি কথা না শুনেন তাহলে সে অনেক ধরনের সাহায্য আপনার জন্য বন্ধ করে দিবে, অনেক ধরনের বিপদ আসবে, আপদ আসবে, মুসিবত আসবে, এইটা আসবে, সেটা আসবে। এটা এখনও আসে, তখনও আসতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের দাবির কাছে তাদের দাবিকে কঠিনভাবে প্রত্যাখ্যান করলেন, মানার তো কথাই আসে না, তখন কি হয়েছে সেটা আপনারা জানেন যে এমন এমন কাজ তারা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যার চেষ্টা করেছে, আল্লাহ রসুলকে নামাজের মধ্যে হত্যার চেষ্টা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের মধ্যে কাঁটা বিছিয়ে দিয়েছে, সাহাবায়ে কেরাম আজমাইনকে বিনা কারণে তাদেরকে কষ্ট দিয়েছে, তাদেরকে বিরক্ত করেছে, তাদের উপর নির্যাতন চালিয়েছে। এমনকি নির্যাতন এমন পর্যায়ে চলে গেছে অনেক সাহাবাদেরকে তারা হত্যা পর্যন্ত করেছে, যে হত্যার কোনো বিচার পর্যন্ত হয় নাই, করা যায় নাই, কিছুই করা ছিল না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে তারা শুরু করেছিল যে এই যে হত্যা, মুসলিম হত্যা, এটা এখনো চলছে, মুসলিম নিধনের চেষ্টা।